Percentage নির্ণয় বা শতকরা হিসাব নির্ণয়, এই শতকরা বা পার্সেন্টেজের হিসাব আমাদের প্রত্যেক নিয়ত অসংখ্যবার করতে হয়। ধরো তুমি রেস্টুরেন্টে খেতে গেলে তোমার বিলের উপরে 15% ভ্যাট ধরা হয়, তো তুমি কিভাবে অর্ডার করার আগে বুঝবে আমার টোটাল বিল কত আসবে? এই জাতীয় সমস্যা সমাধানের জন্য তোমার পার্সেন্টেজ জানা দরকার। যেমন তোমার প্রশ্ন হচ্ছে 250-এর 13% কত হয়, 250-এর 13% কত? তো এটা কিভাবে বের করবে লক্ষ্য করো। তুমি প্রথমে লিখবে 250, তারপর গুণ দিয়ে লিখবে 13। বাট এখন পার্সেন্টেজ সাইনটা বসাতে হবে। তাকিয়ে দেখো পুরো ক্যালকুলেটরের মধ্যে সমান সমান চিহ্নের উপরে হলুদ রঙের পার্সেন্টেজ সাইন দেওয়া আছে। তাহলে শিফট দিয়ে সমান সমান চিহ্নটা চাপলে চলে আসবে 250 into 13% is equal to 32.5। আমি তো আরেকবার দেখিয়ে দিই, 250 লিখবে, লিখে গুণ চিহ্ন দিয়ে লিখবে 13, পার্সেন্টেজ সাইন বসানোর জন্য শিফট চাপো, তারপরে is equal to দাও, বাস চলে আসলো 32.5। এবার পরের প্রবলেম, 17 25-এর কত পার্সেন্ট? আমরা জানতে চাই 17 25-এর কত পার্সেন্ট। এটা জানার জন্য কি করতে হবে, উপরে লিখবে 17, নিচে লিখবে 25, তারপর তাকে গুণ করতে হবে 100 দিয়ে, বাস তাহলেই অ্যান্সারটা চলে আসবে। উপরে লিখবে 17, নিচে লিখবে 25, গুণ করবে 100 দিয়ে, তাহলে লিখবে 17 ডিভাইডেড বাই 25, 17 ডিভাইডেড বাই 25 is equal to দিবে, তারপর সংখ্যাটাকে 100 দিয়ে গুণ করবে, তাহলে 68%। তাহলে অ্যান্সারটা হবে 68%। সো খুব সহজে এইভাবে তোমরা ক্যালকুলেটরে পার্সেন্টেজ সাইন ইউজ করে পার্সেন্টেজ বের করে নিতে পারো।